ঢাকা প্রিমিয়ার লিগের দশম রাউন্ড শেষে সুপার লিগের লাইন আপ অনেকটাই পরিষ্কার। 12 দলের মধ্যে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা 5টি দলের কোনো সুযোগ নেই সুপার লিগে যাওয়ার। টানা 10 ম্যাচ জিতে 20 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে থাকা আবাহনী এবং 16 পয়েন্ট নিয়ে দুয়ে থাকা শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সাথে সমান 14 নিয়ে রান রেটে এগিয়ে থাকায় সুপার লিগে খেলা এক প্রকার নিশ্চিত মোহামেডান ও শাইনপুকুরের। এই চার দলের সঙ্গী হবে কোন দুই দল? সমান 12 পয়েন্ট নিয়ে সুপার লিগের দৌড়ে টিকে আছে Prime Bank, Legends of Rupganj O Gazi group cricketers. তিন দলের সামনে রয়েছে কঠিন সমীকরণ, হারলে ছিটকে যাবে সুপার লিগের রেস থেকে। তিন দলে যদি পরাজিত হয় নিজেদের শেষ ম্যাচে, সেক্ষেত্রে রান রেটের হিসেব হবে আবার তিন দল জিতলেও একই সমীকরণ দাঁড়াবে। তাই জয়ের সাথে প্রতিটি দলকে রান রেটের দিকেও দৃষ্টি রাখতে হবে। দশম রাউন্ড শেষে রান রেটের হিসেবে তিন দলের মধ্যে এগিয়ে আছে প্রাইম ব্যাংক। দলটি 12 পয়েন্টের সাথে 0.414 রান রেট নিয়ে আছেন তালিকার পঞ্চম স্থানে। এরপর 0.288 রান রেট নিয়ে মাশরাফির দল আছে 6-এ, আর 0.253 পয়েন্ট নিয়ে সাথে আছে গাজী। তাই বলাই যায় রান রেটের হিসেবে সুপার লিগে ওঠার মূল লড়াইটা হবে রূপগঞ্জ ও গাজীর মধ্যে। তামিম ও মাশরাফিদের খেলা 18 তারিখে হলেও গাজী গ্রুপের খেলা 19 তারিখে। তাই প্রাইম ও রূপগঞ্জ আগামীকাল জয়লাভ করলে গাজীর সামনে পরিসংখ্যান পরিষ্কার হয়ে যাবে, কেমন ব্যবধানে ম্যাচ জয়লাভ করলে সুপার লিগে নিশ্চিত হবে। তবে তিন দলের মধ্যে লিজেন্ডস অব রূপগঞ্জের খেলা রয়েছে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থাকা শাইনপুকুরের বিপক্ষে। বাকি দুই দলের প্রতিপক্ষ পয়েন্ট টেবিলের তলানিতে থাকা গাজী টায়ার্স ক্রিকেট একাডেমি ও সিটি ক্লাব। তাই রূপগঞ্জের জন্য কাজটি কিছুটা কঠিন হবে বলাই যায়। অন্যদিকে পয়েন্ট টেবিলের নিচের পাঁচটি দলের মধ্যে চলছে রেলিগেশন লিগ এড়ানোর লড়াই। পয়েন্ট টেবিলের শেষ তিনটি দলের মধ্যে হবে রেলিগেশন লিগ।